দাঁড়াও, তোমার আমি বিস্কুট হাওয়াইতাছি।
তুই কালকে এটা করিস, আমার জিনিসটি ভাঙ্গা দিছস। আজকে তুই আমার বিস্কুট আইছি দিলি।
আপনার নাকি তা করস?
দশ নাকি তা করে মাটির জিনিসপত্র বানাই।
আমার একটা ব্যাগ বানাইছ না।
আমি ব্যাংক বানাতে পারি না। এই!
কি হইছে গো?
দামানি ভাঙছত কেনে? মাটি ঢালাইছত কেনে? তোর নামে আমি আব্বু কাছে আম্মু কাছে বিচার দিয়ে লই।
হ্যাঁ বাবা, তোমার কইছে আমি একটা ব্যাগ বানাইতা, হ্যাঁ বা তোমার মজা লাগছে না, অন কান্দ করে।
আমি ব্যাংক বানাইতে পারি না, আমি বানাইলাম হইলে। অন তুই আইছত ব্যাংক বানাইতে, আমি পারি। আমি আব্বু কাছে বিচার দিয়ে লই, দেখিস তোর বিডা হয়।
তুই আব্বুর কাছে বিচার দিবি, আমি হলাম আমার আব্বুর একমাত্র ফুলা। তুই যাও যা, আব্বুর কাছে বিচার দে, আমার কি দা করে। আবার ও বাবা, কি তা করো?
কেন কি তৈছে? অন ফার্ম দিতে আইছত কেনে? কিতা কইতে আইছত কই যা।
আবা, আমি তোমার ছোট ভাই না, মাকে ছোট ভাই লগে কত সুন্দর করে কথা ক, আর তুমি আমার লগে রাগ দিয়ে কথা ক। আমি তোমার একমাত্র ছোট ভাই না।
আহারে সুডু ভাই, কালকা জানি আমি মাটির জিনিসপত্রটি বানাইতাম রইছিলাম, গিয়া জানি বাঙ্গালি লান সেই সময় মনে হয়েছিল না আমি আপনার বড় আপা। ও হানাইছেন ফার্ম দিয়ে আমার তে বিস্কুট হাইতেন।
আবা, আমি কালকে যা করছি সব ভুল করছি, আমার একটা বিস্কুট দেওয়াস না, আমি হাই।
বিস্কুট খাবি?
দেখছো কি কাণ্ডটা? কুত্তো দেমনে আজ দিয়ে শুয়া শুয়া হানা, যেমনে তাই বিস্কুটের ক্রিম দিয়ে শুয়া শুয়া হাইতাছে।
নে বিস্কুট।
তুমি যে আমার বিস্কুটটা দিলা, কুত্তাও দেমনে আজ দিয়ে শুয়া হানা, বিস্কুটের ক্রিম দিয়ে যেমনে হাসু শুয়া।
এই দে, তোর আমি বিস্কুট দিলাম, তুই আমারে কুত্তা বানাইলি, তোর বিস্কুট ভালো লাগতো না, জানতে।
দাঁড়াও, তোমার আমি বিস্কুট হাওয়াইতাছি।
তুই কালকে এটা করিস, আমার জিনিসটি ভাঙ্গা দিছ। আজকে তুই আমার বিস্কুট হাইতে দিলি না। কালকে বাইরে আপনার তো যদি তোর ফিরে না হয়েছে দেখিস। কালকে এটা করছে, আমার জিনিসপত্রটি ভাঙ্গা দিছে। আজকে আমার বিস্কুটটি হাইতে দিলি না। আব্বা লোক আমি তোর নামে বিচার দিয়ে লই।
চিন্তা করো কি করবা, এই সাদর রূপে কুতুরা কৃষি করছি। এই যে গাছটি এটি চাইলে কি এই বেরিয়ে পারে না? এটা তুলে তো না, এটা করতো না, কারণ এটা করলে বাজার দেবো কেমনে? বাজারে গিয়ে আটবো আর 200 টাকা কেজি টমেটো আনবো, 100 টাকা কেজি বাইগন আনবো, টেহা তো যাবো কার? টেহা যাবো বেড়াতে। হ্যাঁ, সাদর রূপে তো জায়গা। আল্লাহর কি এক জমানা আমাদের পড়লাম, শান্তি নাই। মাস শেষে 30,000 লাগে ঘরের ফ্যামিলি খরচ।
আব্বা
কিসের
বিচার আছে তোমার পুতা কালকে আমি আমার ইয়া বানাইতাম লইছি, পানি দিলা দিছে, আমারে বানাইতে দিছে না।
কি এর বিচার? হুম
আজকে বিস্কুটটা কিনে আনছি, আমারে হাইতে দিছে না, সাপটা দূর মারছে।
হুম বিস্কুট সেপ মারছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এ কি রে, তুই বলে ইচ্ছে বিস্কুট সেপ দিছস? হ্যাঁ,
না আপু না, আমি সেপ দিছি না, আমি কিচ্ছু করি না বিস্কুট।
কিসে
কিচ্ছু করছে না যখন কো বিস্কুটটা হাই দেয় তো।
আব্বা আমি সেপ দিছি না, আমি সেপ দিয়ে যেমন দিতাম হইছে তার বিস্কুট আমার সেপের উপরে বসছে।
কিসে চিন্তা করো। এই বিস্কুট আবার সেবুর ভাই কেমনে পরে? হ্যাঁ, বিস্কুট কি আত্মা হচ্ছে যাইতে এসে তো সেবুর ভাই পড়ছে।
আমি যাই ওই সেপ দিতাম হইছিলাম, এর মা বিস্কুট তাই এমনি নিয়ে বাইতে আইছে।
হ্যাঁ, ও তাহলে তুই যে সবটা ফালাই দিলিসলি, হ্যাঁ তাই এনেছি না বিস্কুটের একটা ফাইতে দিছে।
হ্যাঁ
কিসে বিস্কুট না বলে তেন আবার সিপ দিছে তো বিস্কুটের মধ্যে।
আমি কি আদা বিস্কুটটা কিনে আনছি কি এটা সেফের মধ্যে গিয়ে হালাইতাম, তে আমার তে বিস্কুট হচ্ছে। আমি তারে লে দিকা বিস্কুটটা দিছি, তে হাইতো না, আমারে কুত্তা বানাইছে। আমি বিস্কুটটা যে হাইতাম দিছি সেবদা দূর মারছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হন ওখানে আমি ইয়া করি, এই বিস্কুটের ফেঁকা দাম কটিয়া?
20 টিয়া।
20 টিয়া।
হ্যাঁ,
আচ্ছা আমি এক 20টা দিয়েছি তোরা, ঠিক আছে? ইয়া করিস, এই 20টা দেওয়া একটা এক প্যাকেট ইয়া আইন না, এক প্যাকেট বিস্কুট এনেছি না, দুজনে মিললে ভাগ করে হাসতে আছে।
একটা বিস্কুটের ফাঁকাটা তো হ্যাঁ 5টা বিস্কুট, তো 5টা ভাগ করে কেমনে হ্যাঁ?
হুম, তো তুই দুইটা আর তে দুইটা 60টা আর একটা।
আরেকটা কিতা করাম?
আচ্ছা তুমি খাসিটা খাই দুই ব্যাগ করে দেবে আমরা রে, তুমি এনে থাকো।
তোরা বিস্কুট আমি কাশিতে কাটতে ভাগ করে লাগবো।
হ্যাঁ।
হ্যাঁ, আরে কি কীর্তিতে না পড়লাম কোসান্দি। এ হন তোরার মতো ছোটু আমরাও আসিলাম, আমরাও ভাই বোন আছিল, আমরা এত কাজ্যা করছি না বুঝতে। তোরা এখন বেশি বেশি টেহা দেই, বেশি বেশি টেহা হায়া খালি কাজ্যা করস কাজ্যা করস। হ্যাঁ হ্যাঁ, তোরা আজকে আমি টেহা দিতাম না, এই টেহা তোরা আজকে বিস্কুট আমি হাওয়া তোরা বিস্কুট। হ্যাঁ, কি জমানা আইছে। আমরা যখন ছোট আসলাম আমরা কত মিলেমিশা চলছি, আর ওখানের পোলাপান ভাই বোন একলা একটা মিলে না, খালি কাজ্যা করে, পড়তে বইও কাজ্যা, খাইতে বইও কাজ্যা, ঘুমাইতে গেলো কাজ্যা। হ্যাঁ।